আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যে মধ্যরাতে প্রিন্স আওলাদ 10 ও সুন্দরবন-১৬ পাশাপাশি চলাচল করছে, যেখানে প্রিন্স আওলাদ 10 সুন্দরবন-১৬কে প্রথম দিকে ওটি দিয়ে গেলেও এখন লঞ্চটি বেশ ধীরগতিতে চালিয়ে একদম সুন্দরবন-১৬-এর কাছাকাছি চলে এসেছে। প্রিন্স আওলাদ 10 সুন্দরবন-১৬কে প্রথম দিকে ওটি দিলেও এখন লঞ্চটি সিরিয়াল মেনটেন করতে যাচ্ছে। যেহেতু বরিশাল ঘাট থেকে প্রথম ট্রিপে ছেড়েছিল সুন্দরবন-১৬ এবং দ্বিতীয় ট্রিপে ছাড়ে প্রিন্স আওলাদ 10। তবে মধ্যরাতে এরকম দানব আকৃতির দুটি লঞ্চ পাশাপাশি চলাচল করতে দেখা বেশ দারুণ লাগে। যেখানে দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10 তার লাইটিং দিয়ে পুরো নদীপথ আলোকিত করে রেখেছে, যেখানে তার নতুন সংযোজন হচ্ছে গোলাপি রঙের এলইডি স্ট্রাইপ বাতিগুলো। দুটি লঞ্চের ইঞ্জিন রুমই কিন্তু আলোকিত করছে দুটি ডাইহাটসু মেরিন ডিজেল ইঞ্জিন, যা দিয়ে লঞ্চ দুটি কিন্তু বেশ ভালো গতি তুলতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।